প্রতিটা মানুষই পরীক্ষার মধ্যে আছে। হয় নিয়ামতের পরীক্ষা, যেটা দিয়ে যাচাই করা হচ্ছে ব্যক্তি কতটা কৃতজ্ঞ, অথবা দুঃখ দুর্দশার পরীক্ষা, যেটা দিয়ে যাচাই করা হচ্ছে ব্যক্তি কতটা ধৈর্যশীল। যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে অবশ্যই আমি তোমাদেরকে আরও বেশি দেব। সূরা ইব্রাহিম আয়াত 7। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকের গল্পটি হলো, এক বোন একটি আমল করে দোয়া করেছিল, সাথে সাথে তার দোয়া কবুল হয়েছে। এই বোনটি তার গল্পটি আমার ইমেলে শেয়ার করেছে। এই বোনটির নাম হলো নাদিরা হাওলাদার। প্রিয় দর্শক, আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প আমার চ্যানেলে শেয়ার করতে পারেন, যাতে আপনার গল্প শুনে অন্য কেউ অনুপ্রাণিত হতে পারে। নিচে comment এ ও ডিসক্রিপশনে আমার ইমেল আইডি ও ইনস্টাগ্রাম দেওয়া আছে। গল্প শুরুর আগে একবার সকলের জন্য দোয়া করে নেই। হে আল্লাহ, ফিলিস্তিনি ভাই বোনদের আপনি হেফাজত করুন। হে আল্লাহ, আমাকে সহ সকল মুমিন মুসলিম ও অবুঝদের আপনি হেদায়েত করুন। হে আল্লাহ, যারা আমার কাছে দোয়া চায়, যারা কষ্টে আছে, যারা তোমার কাছে তাদের প্রিয় জিনিস চায়, তাদেরকে তুমি তা দিয়ে দাও তোমার হাবিবের উসিলায়। হে আল্লাহ, তুমি তো বাদশাহর বাদশাহ, তুমি তো অমুখাপেক্ষী, তুমি সবার দোয়া কবুল করলেও তোমাকে প্রশ্ন করার কেউ নেই, তোমাকে বাধ্য করারও কেউ নেই। আল্লাহ, মেহেরবানি করে সকলের দোয়া কবুল করে নিন আপনার পবিত্রতার উসিলায়, আমিন। এই বোন লিখেছেন, আসসালামু আলাইকুম, দোয়া কবুলের গল্প। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, আল্লাহ অলৌকিকভাবে দোয়াটা কবুল করেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ছোট ভাইয়ের সাথে ফোন নিয়ে ঝগড়া হলে আমার ফোনের চার্জারে ঝাড়ুর শলা ঢুকিয়ে রাখে। আমি বুঝতে পারিনি। হঠাৎ চার্জ দিতে গিয়ে দেখি ফোনের চার্জারটা সেট হচ্ছে না। তখন বুঝতে পারি কিছু হয়েছে। প্রতিবার সমস্যা হলে মেকারের কাছে সারাতে যাই, কিন্তু এবার কেন জানি যেতে মন চাচ্ছে না। আর হাতেও তেমন টাকা নাই। আর মনে মনে ভাবছি, আমি তো সব কিছু আল্লাহর কাছ থেকে চেয়ে নেই, তাহলে এটাও আল্লাহর কাছে চাবো, যেন কোনো মেকানিক ছাড়াই চার্জারটা ঠিক হয়ে যাক। আলহামদুলিল্লাহ। তৎক্ষণে আমি দোয়া ইউনুস আর ছোট দুরুদ পড়া শুরু করলাম, আর লাইট দিয়ে চার্জারটার ভিতর দেখতে লাগলাম। দেখলাম যে চার্জারের ভেতর ঝাড়ু শলা ঢুকানো, আর এমনভাবে ঢুকানো যা বের করতে গেলে ভিতরে যে ছোট ছোট পিন বা লোহা ওগুলো ভেঙে যাবে, 100% শিওর। বাট ওই যে আল্লাহর উপর ভরসা ছিল, যে কারণে আল্লাহকে ডেকে বললাম সব ওকে করে দাও। আর দুরুদ দোয়া ইউনুস তো পড়তেই লাগলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শলাটা বের করতে সক্ষম হলাম। ফোন চার্জে দিয়ে দেখলাম আলহামদুলিল্লাহ চার্জারটা ঠিক হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার অনেক বড় বিপদ থেকে বাঁচিয়েছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন, আমল বা দোয়া যাই করেন আল্লাহর উপর সবসময় তাওয়াক্কুল করতে হবে, তাহলে তাড়াতাড়ি ফল পাবেন ইনশাআল্লাহ।